ধন্যবাদ চ্যানেল এসকে। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আপনারা জানেন এর আগে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে ৯ ফেব্রুয়ারিতে আমাদের নেতা জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আখতার হোসেন সাহেব এখানে একটা গণশুমারি করেছিল। সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। তা আমি নিজে সম্পৃক্ত ছিলাম। আমাদের রংপুরে একটা আমাদের বৈঠক হয়েছিল, চীন থেকে পর্যটক যারা এসেছিল, যারা আমাদের এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে, যাদের সাথে চুক্তিবদ্ধ হয় বাংলাদেশের পক্ষ থেকে, তাদের সাথে আমি একটা বৈঠকে উপস্থিত ছিলাম। সেখানে আমাদের এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে এবং আমরা আশা করছি আমাদের এই সদস্য সচিব জনাব আখতার হোসেন সাহেব, উনি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে উনি যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এবং সেটা ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরে যদি নাও হয় উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে জানুয়ারির মধ্যেই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। এটা আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে কাউনিয়াবাসীর বিশাল একটা অবদান এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং উনি যে প্রতিশ্রুতি দেন সেটা বাস্তবায়ন করেন, এটাই হচ্ছে ওনার বার্তা, আমাদের এনসিপির বার্তা। এটা হচ্ছে আমাদের কাউনিয়া বড় ধরনের এনসিপির পক্ষ থেকে একটা বড় অবদান। এতে কাউনিয়া তিস্তা পাড়ের লোকজন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বিশালভাবে একটা উপকৃত হবে এবং আমরাও চাই কাউনিয়াবাসীর পক্ষ থেকে যে এই তিস্তা মহাপরিকল্পনা আমাদের এই এনসিপির হাত ধরে এটা বাস্তবায়ন হোক। আমি গত রাতে যখন শুনেছি যে আপনারা জানেন যে ভারত বরাবরই আমাদের সাথে বৈরী আচরণ করে। আমরা যেটা জেনেছি যে হয়তোবা তিস্তা ব্যারেজের কয়েকটি কপাট ওনারা খুলে দিয়েছেন ভারত, সেই লক্ষ্যে হঠাৎ করে পানি প্রবাহিত হচ্ছে বাংলাদেশের ভিতরে। এবং আমি কাল রাত্রে শোনার পর থেকেই সকালে বিভিন্ন পয়েন্টে আমরা ঘুরে দেখেছি যে হয়তোবা আমরা ক্ষতির আশঙ্কা করছি। তো এখন পর্যন্ত কাউনিয়া উপজেলায় বড় ধরনের কোনো ক্ষতি এখন পর্যন্ত হয়নি। তো তারপরেও আমরা প্রস্তুত আছি, যদি কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যায় তাহলে আমরা সেটা মোকাবেলা করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমরা সবসময় কেন্দ্রে যোগাযোগ রাখছি যে আমাদের কাউনিয়া উপজেলায় যদি এই ধরনের কোনো বন্যার আশঙ্কা বা হয়তোবা আবাদ কিংবা মানুষের বাড়ি ঘরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো এবং এনসিপির পক্ষ থেকে আমাদের যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য।